আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, রক্ত লাগলে রক্ত লে, দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, জুলাই আমার চেতনা, অ্যাকশন অ্যাকশন, জুলাই যোদ্ধার অ্যাকশন, বঙ্গ। আমাদের দাবি, আমাদের দাবি, জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যায় জুলাই আমার চেতনা, ইন্টারিম সরকার, জুলাই সনদ দরকার। Action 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 action, July যোদ্ধার অ্যাকশন, পঙ্গুদের।
আমরা সমস্ত ঠাকুরগাঁওবাসীকে জানিয়ে দিতে চাই যে আমাদের এই জুলাই সনদের যে এই সাংবিধানিক যে অধিকার, এই অধিকারটুকুন আমাদের লাগবে। সংবিধানিক সংবিধানিক অধিকার এবং যে সংশোধনী আছে সেই সংশোধনীর সাথে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং আমাদেরকে একজন জুলাই যোদ্ধার যে স্বীকৃতিটুকুন, সম্মানটুকুন, সেই সম্মানটুকুন তাদেরকে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা উপর লেভেলে বসে যারা আজকে এই সংশোধনী নিয়ে বা জুলাই সনদ নিয়ে টাল বাহানা করছে, তাদের সন্তানরা রাজপথে ছিল না বন্ধুগণ। এইখানে এই রাজপথে ছিল জুলাই যোদ্ধারা ছিলেন। তাদের সন্তানরা এসি রুমে বসে তারা অনলাইনের মাধ্যমে সেদিনকার যুদ্ধ দেখতেছিলেন। আমরা কিন্তু সেদিন জুলাই যোদ্ধা দেখার সুযোগ হয়নি, আমরা ছিলাম সেদিন রাজপথে। তাই আমরা আজকে আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে সকলের কাছে এবং ঠাকুরগাঁও জেলা প্রশাসক, অফিসার ইনচার্জ এবং উপজেলা নির্বাহী অফিসারকে অনুরোধ করে বলতে চাই, আপনাদের মাধ্যমে সেন্ট্রাল পর্যায়ে এই বক্তব্য পৌঁছান। আমরা কোনো আমাদের দাবিগুলো প্রত্যেকটি যৌক্তিক দাবি নিয়ে আমরা আজকে এখানে রাজপথে দাঁড়িয়েছি বন্ধুগণ। তাই আর কথা বিলম্বিত না করে সকলের সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক জুলাই যোদ্ধার প্রতি সহানুভূতি এবং কি তাদের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে দাবি জানিয়ে আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য স্লোগানের সহিত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুদ্ধ জুলাই আমার অধিকার, জুলাই সনদ, জুলাই সনদ। ধন্যবাদ।
শরণাপন্ন হন। যে মৌলিক সংস্কারগুলো দরকার ছিল সেই মৌলিক সংস্কারগুলো আমরা আজও পাইনি, আমরা অভাব অনুভব করছি। তার তার মধ্যে তার মধ্যে অন্যতম, আরে বেটা কথা বলিস না তো বল, আমাকে বলতে দায়িত্ব ঠিক মতো পালন করতেছে না জেলা প্রশাসক। জেলা প্রশাসক, আপনি কান ভালো করে, আপনি কান দিয়ে ভালো করে শুনেন। আপনার কারণে, আপনার আপনার অবহেলার কারণে আজকে জুলাই যোদ্ধাদেরকে নানা রকম নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে পড়তে হচ্ছে আমাদেরকে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি কাকে নিয়োগ দিয়েছেন এই জুলাই যোদ্ধাদেরকে শনাক্ত করার জন্য, তারা কিভাবে প্রক্রিয়াধীন করেছে এটা আপনারাই ভালো জানেন। কারণ এই একটা যে বোর্ড করে তৈরি করে দেওয়া হয়েছে, সেই বোর্ডের সভাপতি হচ্ছে আপনি জেলা প্রশাসক। জেলা।
দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা যত আহত ভাই আছি বা সবারই চিকিৎসার সুবিধা করে দেব বা বিদেশে পাঠানোর জন্য সুবিধা করে দেব, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
তাসমিন যারা বলছিল, তার সারজিস আলম, তারপর নাহিদ, ওরা বলছিল মানে চিকিৎসা আমার সহযোগিতা করবে, তাও মানে কোনো ওরা কিছু করতেছে না।
আহত যে ভাইরা আছে চোখে দেখে না, পঙ্গু, এবং যারা এখনো গুলিবিদ্ধ অবস্থায় আছে তারা চিকিৎসা পাচ্ছে না। আপনারা খুব দ্রুত চিকিৎসার ব্যবস্থা করান, না হলে এরা আবার আন্দোলনে নামতে বাধ্য হবে। আপনাদের আবার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা এই মেসেজটা ইন্টারিম সরকারের কাছে পৌঁছায় দেবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।